আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক ভাইয়েরা, আমি আবার নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট। তো আপনারা দর্শক ভাইরা আমাদের সাথে থাকুন। আমার সাথে সামনে আছে এমভি পারাবত 10 বরিশালের লাইনের উদ্দেশ্য। তো আমি এখন লঞ্চের ভিতরে প্রবেশ করব। লঞ্চের যে সৌন্দর্যতা এগুলো ইনশাল্লাহ খুঁটিনাটি যা আছে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা দর্শক ভাইরা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই সে লঞ্চের প্রথম শ্রেণীর ডেকের যে পরিবেশ, এই সে পারাবত 10, নৌযানের নাম এমভি পারাবত, নৌপথের নাম, চালকের নাম বরিশাল, স্টেট নাম। তো এখানে সব দেওয়া আছে। তো সামনে আমরা দেখতেছি কিটে কেবিন বুকিং দিতে আছে যারা, তারা দায়িত্বশীল এখানে আছে। তো দর্শক ভাইয়েরা, যারা আপনারা কেবিনে যাইবেন, কেবিনের চাবি এখান থেকে বুঝে নেবেন, এখান থেকে বুঝে নেবেন। আর কোনো প্রবলেম থাকলে, সমস্যা থাকলে যারা দায়িত্বশীল আছে সুপারভাইজার হইতে সবার কাছে আবেদন জানাবেন। তো এই সে লঞ্চের সামনের দিকটা, এখানে বসা নিষেধ, এখানে বসা নিষেধ। এখন আমরা লঞ্চের ভিতরে প্রবেশ করব। দর্শক আমাদের সাথেই আপনারা থাকুন। তো দর্শক ভাইরা, এই সে ভিতরের সৌন্দর্যতা দেখেন আপনারা। আমরা দেখতেছি সিলিং ফ্যান আছে, ডালা বিছানা, ডালা বিছানা। তো যার যার মত মতে বিছানা বিছায়া যাওয়া যায়। এখানে মানুষের নিরাপত্তার জন্য বয়াও আছে, বয়া, মানুষের নিরাপত্তার জন্য বয়াও আছে। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন একটু লঞ্চের পিছনের দিকটা যাব। এই সে লঞ্চের আপনার এখানে সিপ, জুস, আরসি, পানি, কেক, ফান্টা, স্প্রাইট, পান, সিগারেট চলতে সমস্ত কিছু খাবার এখানে পাওয়া যায়। আমরা সামনে দেখতেছি আবার কেক, চা, বিস্কিট, এখানে সব রকমের খাবার হয়। তো এসে পুরান ইঞ্জিন। তা আমরা এখন একটু ইঞ্জিন রুমের সামনে যাব। এটা হইছে দুই পাশে দুইটা বড় ইঞ্জিন। তো একটা ইঞ্জিনের মেরামত করাইতেছে, আমরা দেখতেছি ইঞ্জিনটার কাজ করতেছে।
এই সে ইঞ্জিন রুম। তো দর্শক ভাইয়ারা আপনারা দেখেন, তো এই সে মিস্ত্রি, সে এখানের দায়িত্বশীল বড় মিস্ত্রি। তো দেখেন দর্শক ভাইয়ারা, সে এখন আমরা একটু পিছনের দিকে যাব, আপনারা আমাদের সাথে থাকুন। এই সে লঞ্চের পিছনের দিকটা, এই ক্যান্টিন আসছি আমরা এখন। এই সে ক্যান্টিন, সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়, মনোরম খাবার, গরম সব কিছু। এখানে আমরা দেখছি লাইটিং আছে, ফ্যান আছে, বেঞ্চ আছে, টেবিল আছে, তিনটা ফ্যান আছে। দেখেন। তো যাই হোক, এই সে ক্যান্টিনের সৌন্দর্যতা, পরিবেশ, তাই আপনারা আমাদের সাথেই থাকবেন। খুব মনোরম খাবার পাওয়া যায়। পারাবত লঞ্চের যাত্রী, 10-এর যাত্রী যারা, তারা একবারে পিছন সাইডে। আমরা এখন লঞ্চের দ্বিতীয় তলা যাব, যে লঞ্চের সৌন্দর্যগুলো আপনার কাছে তুলে ধরুন। আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। এই সে লঞ্চের দ্বিতীয় তলা, এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা। সিলিং ফ্যান আছে। যাত্রী তেমন একটা নাই, ডেকের উপরে কোনো কার্পেট নাই, যার যার মতে খাতা বা বিছনা চাদর, লুঙ্গি বিছায়া ডেকের উপরে সুন্দর করে যাইতে হইব। এই সে দ্বিতীয় তলা ডেকের পরিবেশ। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন। পারাবত -১০। এখন আমরা উঠছি লঞ্চের তৃতীয় তলা। এই সে তৃতীয় তলা পিছের সাইডটা, এটা হচ্ছে সেলাঞ্জার পাইপ। এই সে লঞ্চের সামনের দিকটা। তো দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন একটু প্রথম শ্রেণীর কেবিনে যাব। আসলে আমরা একটু কেবিনের দিক থেকে ঘুরে আসি। পারাবত -১০-এর ডেকের যাত্রী কেউ খাতা বিছাইয়া লইছে, কেউ বিছনা চাদর। এই সে প্রথম শ্রেণীর ডেকের সৌন্দর্যতা, 409 টাকা সরকার নির্ধারিত ভাড়া। এখন আমরা দ্বিতীয় তলা কেবিনের প্রথম শ্রেণী যাব।
এই সে দ্বিতীয় তলা কেবিনের সামনের সৌন্দর্যতা, এটা হইছে সামনের উপরের দৃশ্যগুলা অনেক সৌন্দর্য। এখানে আমরা দেখতেছি কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে কেবিন সাইড, ডাইন সাইডে আমি আছি এখন। ডাইন সাইডে কেবিনের সামনের দিকটা। দর্শক আমাদের সাথে থাকবেন। এখানে বাথরুম আছে। এখন আমরা লঞ্চের তৃতীয় তলা কেবিনে যাব। আপনারা দর্শক, এই তৃতীয় তলা কেবিনের ডাইন সাইডে আছি এখন আমি। আমার সাথে দর্শক ভাইয়েরা থাকুন, আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেন, পাশের বেলকনি বাজিয়ে দেন। আমার নিত্য নতুন আপডেট ইনশাল্লাহ আপনারা পাবেন। দেখেন সৌন্দর্যতা, এটা হচ্ছে বাম সাইড। আমরা এখন সামনের দিকে যাব। এই সে মাস্টার কেরানি সামনের দিকটা, এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ? সদরঘাট, এই যে নিচে সৌন্দর্য মানুষগুলা দেখা যায়, লঞ্চের আঙ্গি। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে সুকানি মাস্টারের, যেখান থেকে জাহাজকে নিয়ন্ত্রণ করা হয়, এখান থেকে জাহাজ নিয়ন্ত্রণ করা হয় মাস্টার সুকানি। এখানে আমরা দেখতেছি সিপ, জুস, আসরি, ফান্টা, কোকোলা, ঠান্ডা পানি হইতে নর্মাল হইতে আপনি সব কিছু সমস্ত খাবার এখানে পাওয়া যায়। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।